লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুল আগা দরছে বরকত ভাই বরকত ভাই নিতুরে তো আরেকটা হাঙ্গা হই গেল জিলু এটা তুই কি কইলি আরে কি কই মামার হাঙ্গা হইরা হাললো কি কইলি অ্যাকশন অ্যাকশন এ

পত্তি নি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব बर्बाद করে দেব নিতুকে হাнга করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবা এই বরবাদ জানলে কি হইব বরবাদে পাইলে খেয়ে দিইম হেই খেয়ে দিই মানে আরে মানে ফালে দিয়া মাই দিয়া তুই ঠিক হে কৈছ জাগে নিতুৰে সাংঘাটা লই লৈ তাৰপৰ মাৰা মাৰি আহ নিতুৰে যে বিয়া হৰব অৰ জীৱন দা গৰমত কইৰা হৰবা জিল্লু মালদা ৰেডি কৰ বাই সময় লাগব মালদা ৰেডি করতে আরে কি মাল ৰেডি করতেছ আৰে আই নেইতো কৈ লাই মাল ৰেডি কৰবা ভাই পৰে আছে কাইলৈ চো কে জাফ্ৰা দেখবাই ফাইছ খাতা পৰা ইটা খেলা থাকবো খাই তাই না তালে বানাই আর কোন গেল গিয়া দিয়ে এক গাই আই আই আয় মামা খামচা দিয়া জা রে বাড়ি গিয়া দেড় কিনা নে গান শুনে হেডফোন বরবাদ বরবাদ একশন আরে একশন একশন অর্থাৎসন কে ওটা একশন মিউজিক থাকবো দাইলক দে ওই জিলো মাল দে শইলা খুলা ও তাম মাল বানাইলাম খাইলো না অনেরা মাল চাইতাছে মালে তো সস্তা না আর ওই মাল লা একটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই হুনলাম তুই বলে নি তুই রে শাঙ্গা করবি তোর এত বড় কইজা ফেবা এ তোর কইজা ফেবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট টাকা কামাই আইছস হ বরকত ভাই দেখছিস নিতুরে বিহারে লাগিয়া বাইট টাকা মে আয় পড়ছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল ওটা বিয়া হয় বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা কইতাছে কি আর ওরা মৃত্যু আপনি না ওইটা করুন আর থাম খেল শুরু ওই এ বড় তুই কি হলি রে বুলেট তোলা গেল রে কি বুলেট এটা এ সব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই এরা টিকটকার দের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট চিকেন হলে কিব যায় দেখ গা কই দিয়ে খাইছে ছাতাটা বাইরে গেলি লেখায আরে মনের কে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার তোমার বেমানি করতে পারস্তা। একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবনে আমি